হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এলাম আলু পটল দিয়ে ডিম সেদ্ধ করে তরকারি, মানে ডিমের তরকারি যেটা বলে আর কি। তো যাই হোক, শুরু করি। এদিকে আমি পটল কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি, আর ডিম আর আলু একসাথে সেদ্ধ করে দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর কি প্রেশার কুকারে। তো তারপর এদিকে আমি একটি প্যানে জাস্ট প্যানটা গরম করে নিয়ে তার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। তোমরা সয়াবিন তেলও দিতে পারো। তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে জাস্ট আমি একটু ভেজে নেব, তাই পটলগুলো ছেড়ে দিলাম। পটলগুলোর খোসা আমি যেভাবে ছিঁড়েছি সেভাবেই কিন্তু আসলে খোসাটা ছাড়াতে হবে, তাহলে পটলটা মানে টেস্টটা ভালো আসে আর কি। তো তারপর হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম, এদিকে ভাজা হয়ে গেছে। তারপর ডিমটাকেও দিয়ে ভেজে নিলাম, ডিমটাও ভাজা হয়ে গেছে এই তো। তারপর আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেব, দিয়ে এগুলোকে একটু ভেজে ভেজে নেব। ভেজে নিয়ে পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো এগুলোকে একটু ভেজে নেব। তারপর সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এর সাথে একটু হলুদ আর লবণটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া আর গোটা গরম মশলার কাট কয়েকটা দিয়ে দিলাম। এতে ডিমের একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো তারপর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে জাস্ট একটু ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে টেস্টটা খুব ভালো আসে। এ জায়গায় ঠান্ডা জলটা দেওয়াটা অ্যাভয়েডই করবে সবাই আসলে, মানে ঠান্ডা জলটা না দেওয়াই ভালো আর কি। গরম জল দিলে টেস্টটা ভালো হয়। তো একই সাথে আমি সেদ্ধ করা ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো ঝোলটা ফুটে উঠেছে, ঢেকে দিলাম পটলগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আর এটাকে আমি একটু দমে বসিয়ে রেখে দিই সব সময়। দমে বসিয়ে রাখলে পটলের একটা টেস্ট যেটা সেটা বেরিয়ে আসে। তোমরা ফলো করতে পারো টিপসটা। তো যাই হোক, তারপর একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share and subscribe করতে অবশ্যই ভুলবে না। আর আমার চ্যানেলে কি কি নতুন নতুন রেসিপিস চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। So thank you.